আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো কিভাবে একটি স্কার্ট প্লাজো কাটিং করবেন। ঠিক আছে, স্কার্ট প্লাজো কাটিং করার নিয়ম এবং পদ্ধতি ও সূত্র। ঠিক আছে, স্কার্ট প্লাজোর লম্বা হবে 37 ইঞ্চি এবং নিচের মুহুরি তো যতটুকু পান আছে ততটুকু দিব। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। এই যে এভাবে সুন্দর করে এভাবে ডাবল বাসে বাস দিয়ে দিবেন। ঠিক আছে, ডবল বাসে বাস দেওয়ার পরে 4 বাজে বাস হবে, 4 বাজে বাস দিবেন। এই যে 1 পাঁচ 2টা 3 4, 4 পাটে বাস দিয়ে দিয়েছেন 4 বাজে। এখানে আমরা বাম সাইডে সবসময় থাকবো এই পাড়া, এই খোলা যে সাইডটা আছে এই সাইডটা, এবং ডান সাইডে থাকবো বন্ধ সাইড। ঠিক আছে, প্রথমত আপনারা এভাবে উপরের সাইডটা সোজা করে একটি মার্জিন টেনে দিবেন এবং 2 ইঞ্চি নিচে 2 ইঞ্চি পরিমাণ নিচে আরেকটি মার্জিন দিয়ে দিবেন। এটা থাকবো রাবারের জন্য। এখান থেকে ধরে লম্বার মাপটা দিয়ে দিবেন 37 ইঞ্চি। এখানে একটা মার্জিন টেনে দিবেন। আর যেহেতু এটা স্কার্ট প্লাজো সেজন্য এদিক দিয়ে কিন্তু রাউন্ড হবে। ঠিক আছে, এই যে শেপ কাটের মধ্যে ফালবেন, এর মধ্যে ধরে এই যে এভাবে রাউন্ড দিয়ে দিবেন এবং হাফ ইঞ্চি নিচে আরেকটি রাউন্ড দিয়ে দিবেন। চিকন শিলি হবে সেজন্য হাফ ইঞ্চি দিলে হবে। আর এদিক দিয়ে দিবেন আপনারা উপর থেকে, এটা বডিটা হবে। এই যে প্লাজোর স্কার্ট প্লাজোটা আছে, স্কার্ট প্লাজোর যে জামাটা আছে পুরাতন জামা, সেই পুরাতন জামার বডি হচ্ছে 35 ইঞ্চি। যে 35 ইঞ্চি বডির জন্য আপনারা এভাবে উপর দিয়ে নেবেন 12 ইঞ্চি, 12.5 ইঞ্চি। ঠিক আছে, 12.5 ইঞ্চি এবং 35 ইঞ্চি বডির জন্য পায়জামা বা প্লাজো কাটিংয়ের জন্য আপনারা নেব 14.5 ইঞ্চি হাই। ঠিক আছে, এভাবে অ্যাঙ্গেলে দিয়ে দিব এবং আমরা এখান থেকে কিন্তু এভাবে হবে, এটা কিন্তু এভাবে আসবে না, যেহেতু নিচের গিয়ার বেশি হবে সেজন্য এভাবে আপনারা এরকম হবে। এটা স্কার্ট প্লাজো আর কি রাউন্ডটা কম হবে, পুরা গিয়ারটা আছে সব সম্পূর্ণ গিয়ার আমরা দিব না, একটু কম কম দিব, সেজন্য একটু বাদ দিয়ে দিছি, এই যে এটুকু দিব। এই যে এখন তো মার্জিন করা শেষ, তো চলুন কেটে নেই। একদম সিম্পল স্কার্ট কাটিং, স্কার্ট প্লাজো কাটিংটা দিয়ে দিলাম সিম্পল ভাবে। এখানে একটু অ্যাঙ্গেল কাটবেন।
এদিক দিয়ে মানে এভাবে অবশ্যই একটু রাউন্ড হবে, এই সাইডে রাউন্ড হবে, নিচের হেমটা হবে চিকন শিলি। কাটিং করা শেষ। কাটিংটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত একদিন পরে পরে আমাদের ভিডিও, লং ভিডিও আপলোড হয়, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।